গল্পের নাম চন্দ্রগ্রস্থ/Chondrogrostho, লিখেছেন Minhaj Rahman, পাঠ করেছেন Sazzadur Rahman. গল্পের নাম চন্দ্রগ্রস্থ/Chondrogrostho, লিখেছেন Minhaj Rahman, পাঠ করেছেন Sazzadur Rahman. অধ্যায় ১।
हवा में उड़ता जाए मोरा लाल दुपट्टा मलमल का जी, मोरा लाल दुपट्टा मलमल का हो जी।
গানটা তখন থেকে রমিজ আলীর মাথায় ঘুরঘুর করছে। তার অতি প্রিয় একটি গান। বশির চাচার চায়ের স্টলে অনেকবার শুনেছে সে এই গান, কিন্তু এই মুহূর্তে এই গান মাথায় কেন বাজছে সে বুঝতে পারছে না। একটু আগে সে একটা খুন করেছে, ঘোরের মধ্যে করেছে, অসুস্থভাবে করেছে, অসুস্থ একটা কাজ করেছে। এর আগেও সে এই কাজ করেছে। প্রতিবারই তার মনে একটা চাপ থাকে, কাজটা করে ফেললে চাপটা কেটে যায়, হালকা বোধ হয়। রমিজ আলীর মা ডুকরে ওঠে, এটা কি করলি রে বাপ? রমিজ আলী বিরক্ত হয়, তুই আবার এই কাম করছস? রমিজ আলীর মা মারা গেছে আজ ১৪ বছর, কিন্তু মাথার ভেতর মগজটাতে রয়ে গেছে। মাথার ভেতর থেকে খালি কথা বলে, বাপরে, ও বাপ। মাকে এখন পাত্তা দিলে চলবে না, দ্রুত চিন্তা করতে হবে। এবারের কাজটা আনাড়ির মতো হয়ে গিয়েছে। মেয়েটার লাশটার খুব দ্রুত একটা ব্যবস্থা নিতে হবে, সুন্দর একটা ব্যবস্থা। এবার সবাই যাতে তার হাতের কাজ দেখে। রাত অবশ্য বেশি হয় নাই, ফকফকা জ্যোৎস্না। চাঁদটা না উঠলে এমন হতো না। চাঁদের জন্যই রক্তে টান দিছে। করিম চাচার এই মেয়েটির উপর তার অনেক দিনের নজর, অনেক দিনের। রমিজ আলী বিষণ্ণ বোধ করে। বাংলাদেশেরই কোনো এক গ্রাম নীমতলি, প্রকৃতির কোনো এক অদ্ভুত খেয়ালে এই সাইকোপ্যাথের জন্ম এখানে। চাঁদের আলোয় উবু হয়ে বসে তাকিয়ে আছে নিজের কৃতকর্মের দিকে। একজন চিত্রকর যেভাবে তাকিয়ে থাকে নিজের সদ্য শেষ হওয়া চিত্রকর্মের দিকে। অসুস্থ চন্দ্রগ্রস্ত এক চিত্রকর। আসুন আপনাদেরকে নিয়ে যাই এই অসুস্থ চন্দ্রগ্রস্ত চিত্রকরের ভয়াবহ জটিল এক জগতে। অধ্যায় ২। নীমতলি থানার ওসি বদিউল আলমের মেজাজ প্রচণ্ড খারাপ। সামনের টেবিলটাতে জোরে একটা লাথি দেওয়ার ইচ্ছে মনে অনেকক্ষণ ধরে ঘুরঘুর করছে। বদিউল আলম টেবিল থেকে চায়ের কাপ তুলে চুমুক দিলেন। দিয়েই বিরক্তিতে তিনি মুখ বিকৃত করে ফেললেন। এই অঞ্চলে আসার পর এই প্রথম তিনি দেখলেন গুড় দিয়ে চা বানানো। গুড় দিয়ে শালারা চা মিষ্টি বানায় রাখে, মনে হয় কাপে করে পায়েস দিছে। এক চুমুকে নারী ভুড়ি মিষ্টি হয়ে যায়। বদিউল আলম নীমতলি থানায় বদলি হয়ে এসেছেন আজ ২ সপ্তাহ।
Sample complete. Ready to continue?